আজ সকালে ম্যাগি দিয়ে অমলেট করব, সেই জন্য ভাবলাম একটু ভিডিওটা আপনাদের সাথেও শেয়ার করে দিই। এখানে প্রথমে দেখুন বেশ কিছু সবজি কেটে নিয়েছি, আর এখানে পনেরো টাকার একটা ম্যাগি নিয়েছি, সেটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে সমস্ত সবজিগুলোকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম, নিয়ে আর এই যে সেদ্ধ করা যে ম্যাগিটা সেটাকেও দিয়ে দিয়েছি। এরপরে বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো আর ম্যাগি মশলা পুরোটা আর পরিমাণ মতো নুন আর চার থেকে পাঁচখানা ডিম লাগবে এই পনেরো টাকা দামের একটা ম্যাগির যদি অমলেট করতে যাই। আর এটা কিন্তু দুটো মানুষের ব্রেকফাস্ট একদম ভালোভাবে পেট ভরে হয়ে যাবে। আর এটাকে এবারে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি হাতা দিয়ে, আর ভালো করে মেশানো হয়ে গেছে, রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে একটা ফ্রাই প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তাতে দু হাতা মিশ্রণ আমি তুলে দিলাম, দিয়ে একটু হাতার সাহায্যে ছড়িয়ে দিয়েছি। একটা পিঠ ভাজা হয়ে গেছে, পরে আমি থালাতে নামিয়ে নিয়ে আরও একটা পিঠকে উল্টে দিলাম, যেহেতু হাতা দিয়ে একটু প্রবলেম হচ্ছিলো হাতা খুন্তি দিয়ে উল্টাতে এটাকে। আর তারপরে দেখুন দু পিঠ হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে ভালো করে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখতে মনে হচ্ছে একদম পিৎজা, আর বেশ কালারফুলও হয়েছে কিন্তু দেখতে। আর টমেটো সস দিয়ে আজকে সকালে আমরা এটা ব্রেকফাস্ট সবাই মিলে করলাম, বেশ ভালোই লাগলো।